বুধবার নতুন দিগন্তের সূচনা করেছে সংবিধান সংস্কার কমিশনের একটি যুগান্তকারী প্রতিবেদন। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মেয়াদ, ক্ষমতা ও নির্বাচন প্রক্রিয়ায় প্রস্তাবিত পরিবর্তনের মাধ্যমে দেশকে এগিয়ে নিতে চাইছে কমিশন।
ওই যে নতুন বাংলাদেশের চার্টার, সেই হবে চার্টার, সেই চার্টার মত।
বুধবার সংবিধান সংস্কার কমিশন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের কাছে তাদের প্রস্তাবনা জমা দিয়েছে। অধ্যাপক ড. আলী রীয়াজের নেতৃত্বাধীন এই কমিশন প্রস্তাব করেছে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতা ও মেয়াদের সীমাবদ্ধতা আনা। প্রস্তাব অনুযায়ী রাষ্ট্রপতির মেয়াদ হবে ৪ বছর এবং তিনি সর্বোচ্চ দুইবার এই পদে থাকতে পারবেন। রাষ্ট্রপতি নির্বাচিত হবেন একটি বিশেষ নির্বাচক মণ্ডলীর ভোটে। এই মণ্ডলীতে থাকবেন আইনসভার দুই কক্ষের সদস্য, জেলা ও সিটি কর্পোরেশনের সমন্বয় কাউন্সিলের প্রতিনিধিরা। রাষ্ট্রপতির অভিশংসনের বিধানও সুস্পষ্ট করা হয়েছে। রাষ্ট্রদ্রোহ, গুরুতর অসদাচরণ বা সংবিধান লঙ্ঘনের জন্য নিম্নকক্ষ থেকে প্রক্রিয়া শুরু করা যাবে। অন্যদিকে প্রধানমন্ত্রীর ক্ষেত্রে সুপারিশ করা হয়েছে তিনি মনোনীত হবেন আইনসভার নিম্নকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের সমর্থনে। প্রধানমন্ত্রীর মেয়াদও ৪ বছরের জন্য নির্ধারণ করা হয়েছে, তবে তিনিও সর্বোচ্চ দুইবারের বেশি এই পদে থাকতে পারবেন না। কমিশনের সুপারিশে বলা হয়েছে, প্রধানমন্ত্রীর পদত্যাগ কেবল আস্থা ভোটে হেরে যাওয়ার পর বা আইনসভা ভেঙে দেওয়ার পরামর্শ দেওয়া হলে বাধ্যতামূলক হবে। সংবিধানের আরও এক গুরুত্বপূর্ণ পরিবর্তন হিসেবে গণভোটের বিধান পুনর্বহালের প্রস্তাবও দিয়েছে কমিশন। এই প্রস্তাবনার মাধ্যমে জনগণের সরাসরি মতামত দেওয়ার সুযোগ সৃষ্টি করার কথা ভাবছে কমিশন। সংবিধান সংস্কারের এই প্রস্তাবগুলো বাস্তবায়িত হলে দেশে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় আসতে পারে এক নতুন অধ্যায়। এখন দেখার বিষয়, এসব প্রস্তাব নিয়ে আইনসভা ও জনগণ কিভাবে প্রতিক্রিয়া জানায়। এবার আমরা অপেক্ষা করব এই প্রস্তাবনাগুলোর বাস্তবায়ন দেখতে।